ব্যারাকপুর সাংগঠনিক বিজেপি জেলা মহিলা মোর্চার উদ্যোগে মহকুমা শাসকের কাছে মোহনপুরে কিশোরীর ধর্ষণের ন্যায় বিচারের দাবিতে ডেপুটেশন। সম্প্রতি ব্যারাকপুর মোহনপুর এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের প্রতিবাদে এবং ব্যারাকপুর জুড়ে দুষ্কৃতী কার্যকলাপের প্রতিবাদে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি মহিলা মোর্চার উদ্যোগে এক বিক্ষোভ সমাবেশ আয়োজিত হয়। তাদের দাবি, সমস্ত ক্ষেত্রেই পুলিশ দোষীদের আড়াল করার চেষ্টা করছে, অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
ব্যারাকপুরে বিভিন্ন ধর্ষণ হয়েছে, তার মধ্যে বাইশ তারিখে নোয়াপাড়ায় যে ঘটনা ঘটেছে, একটা তেরো বছরের বাচ্চা মেয়েকে তার সে পড়তে যাচ্ছিল, সেখান থেকে তার পাড়ার কাকু প্রতিবেশী তাকে নিয়ে গিয়ে যেভাবে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে তার যে ডাক্তারি রিপোর্ট যেভাবে ম্যানুপুলেট করা হয়, এবং শুধু এই এই বিষয় নয়, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখেছি ধর্ষণের ক্ষেত্রে এই সরকার তার পুলিশকে দিয়ে, তাদের ডাক্তারকে দিয়ে সমস্ত তথ্যকে ম্যানুপুলেট করিয়ে প্রকৃত দোষীদের এই শাস্তির হাত থেকে তারা রক্ষা করে, যার জন্য একের পর এক সারা পশ্চিমবঙ্গ ব্যাপী এই ধরনের ধর্ষণ বেড়ে চলেছে। শুধু ধর্ষণ নয়, আপনারা জানেন এই ব্যারাকপুরে একের পর এক ব্যবসায়ী খুন হয়ে গেছে, একের পর এক শুট আউটের ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় বোমাবাজি হয়েছে, কিন্তু প্রকৃত দোষী কোথাও ধরা পড়েনি। তো আমরা যেটা দাবি করছি, এখানকার প্রশাসন যেভাবে শাসকের পদলেহন করছে, যেভাবে পুলিশ চটি চাটছে, আমরা তাদেরকে বলছি প্রকৃত দোষীকে শাস্তির জন্য প্রত্যেক জায়গায় যেভাবে হারমাদ বাহিনী যেভাবে বাইক নিয়ে টহল দিচ্ছে, যেভাবে সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নয়, প্রত্যেকে ভয়ে ভীত, কারণ সন্ধে হলে দিদির কুড়ি টাকার পাউচ এবং দিদির যে পুলিশ প্রশাসন তাদের মদতে তারা বলছে যে আমরা বিভিন্ন জায়গায় আমরা পুলিশকে টহল দিচ্ছি, কিন্তু এই বাইক বাহিনী, এই সন্ত্রাসবাদীরা পুলিশ যাওয়ার আগেই তারা খবর পেয়ে যাচ্ছে এবং সেখান থেকে তারা পলায়ন করছে। অর্থাৎ দুষ্কৃতিকারীরা পুলিশের মদতেই সারা পশ্চিমবঙ্গ, সারা ব্যারাকপুর, নোয়াপাড়া বিভিন্ন জায়গায় বেড়ে উঠছে। আমরা তার প্রতিবাদে আমরা প্রকৃত দোষীদের শাস্তি চাই এবং প্রকৃত পুলিশ যাতে সঠিকভাবে দোষীদের প্রকৃত শাস্তির ব্যবস্থা করে এবং চারিদিকে যেভাবে ধর্ষণ হচ্ছে, যেভাবে খুন হচ্ছে, যেভাবে লুটপাট হচ্ছে, যেভাবে গণতন্ত্র হরণ করছে, তিন থেকে আশি কেউ সুরক্ষিত নয়, কেউ বাইরে বেরোবার সাহস পাচ্ছে না, তাদেরকে সুরক্ষা দেওয়া হোক, না হলে আমরা রাস্তায় আছি। এই চটিচাটা পুলিশকে কিভাবে সত্যিকারের আজকে আইনের ব্যবস্থা নিয়ে প্রকৃত দোষীকে শাস্তি দিতে হয়, সেই ব্যবস্থা আমরা আইনের মাধ্যমে করব। আমরা এই পুলিশের দ্বারস্থ হবে না, আমরা আইনের মাধ্যমে গিয়ে এই দোষীদের শাস্তির ব্যবস্থা করব।
আমরা এর বিরুদ্ধে আমরা এই প্রশাসনিক ভবনে আমরা ডেপুটেশন দিতে চাই, যাতে প্রকৃত দোষীরা শাস্তি পায়। বিভিন্ন দিকে সিসিটিভির ক্যামেরা, এই চত্বরে কোথাও সিসিটিভির ক্যামেরা নেই, যদিও ক্যামেরা থাকে সেগুলো খারাপ, অর্থাৎ নামেই সিসিটিভির ক্যামেরা, কিন্তু সত্যিকারের দোষীরা আপনারা তাদেরকে দেখতে পাবেন না, তাদেরকে আপনারা সেই সিসিটিভির ফুটেজ পাবেন না, কারণ কোনো সিসিটিভি ঠিক নেই ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং সিসিটিভি বসানোও নেই। পুলিশকে আমরা যখন বলছি তারা বলছে যে সব জায়গায় সিসিটিভি বসানো আমাদের সম্ভব নয়, আর কেন্দ্র এত টাকা দিচ্ছে তাহলে কেন সিসিটিভি বসছে না? আর যদিও বসছে সেগুলো ঠিক নেই কেন? কারণ এই দুষ্কৃতীদের দৌরাত্ম্যের জন্য ইচ্ছাকৃতভাবে এই প্রশাসন, এই সরকার সেই সিসিটিভিকে খারাপ করে রেখেছে, যাতে প্রকৃত দোষী যারা তৃণমূলের ছত্রছায়ায় রয়েছে তাদেরকে ধরা না যায়। সেই জন্যই আমরা এখানে যাতে সিসিটিভি ঠিক করে লাগে, যাতে পুলিশের টহল ঠিক করে হয়, যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে। ঘটনার পরে পুলিশ বলবে আমরা দোষীকে ধরেছি, না, এই ঘটনা যাতে না ঘটে, যাতে মহিলা থেকে যুবক থেকে সাধারণ মানুষ রাস্তায় বেরোতে পারে, তার জন্য তাদের ব্যবস্থা করতে হবে। নাহলে সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টি, আমরা আইন হাতে তুলে নিতে বাধ্য হব। আমরা পুলিশের এই বাধা মানব না, কারণ তারা আইনের রক্ষা করতে পারছে না।
মুখ্যমন্ত্রী মহিলা, সেখানে না মহিলা নির্যাতন।
আরে মুখ্যমন্ত্রী মহিলা পার্ক স্ট্রিট থেকে, কামদুনি থেকে, হাঁসখালি থেকে, আজকে আরজিকর থেকে প্রত্যেক জায়গা প্রত্যেক দিন এরম ঘটনা ঘটছে। প্রত্যেক দিন চারটে পাঁচটা প্রত্যেক দিন মিডিয়ার সামনে আপনারা দেখাচ্ছেন, আমরা বিভিন্ন পত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি রোজ ঘটনা ঘটে যাচ্ছে। একজন মুখ্যমন্ত্রী যদি এইভাবে সমস্ত তথ্যকে ম্যানিপুলেট করে, আরজি করে যেরকম দেখলে সমস্ত তথ্যকে তারা এই পুলিশ দিয়ে, তার প্রশাসন দিয়ে সমস্ত তথ্যকে হাপিস করে দিল, যদি এই রকম ঘটনা ঘটতে থাকে দোষীরা কোনোদিন শাস্তি পাবে না, এবং দোষীদের সাহস এইভাবে বেড়ে যাচ্ছে, এবং এই ঘটনা প্রত্যেক দিন একের পর এক ঘটতে থাকছে। এবং মুখ্যমন্ত্রী সমস্ত ঘটনাকে আগের থেকেই রূপ দিয়ে যে এটা সাজানো ঘটনা, কেউ প্রেগনেন্ট ছিল, এইভাবে সমস্ত ঘটনাকে ম্যানিপুলেট করে দোষীদেরকে বাঁচাবার চেষ্টা হচ্ছে। আমরা এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও আমরা দাবি করছি, যদি মুখ্যমন্ত্রী আইন আইন যদি ঠিক করে নিজের হাতে রাখতে না পারে, যদি তার সদ্ব্যবহার করতে না পারে, পুলিশ মন্ত্রী তিনি ইমিডিয়েট পদত্যাগ করুন। কারণ তিনি একজন মানে সব থেকে এখানে আমাদের মানে আমাদের লজ্জা এই মুখ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রী, যিনি এই এই পশ্চিমবঙ্গকে শেষ করে দিচ্ছে, একটা নারীরও সুরক্ষা দিতে পারছে না, এবং এখানে নৈরাজ্য সৃষ্টি করেছে, এখানে সন্ত্রাসবাদীদের আখড়া তৈরি করেছে এই মুখ্যমন্ত্রী।
মোহন মোহনপুর কাণ্ড সেই একই ব্যতিক্রম নাকি একই রকম মোহনপুর কাণ্ড যেটা?
কোনো ব্যতিক্রম নেই। ডাক্তার এই তার রিপোর্টকে ম্যানিপুলেট করেছে, প্রশাসন যে ধারা দিয়েছে, আমরা মনে করছি এখানে আমাদের আইনজীবীরাও রয়েছে, তারাও বলবেন যে সেই ধারা যথেষ্ট নয়, সেখানে আরও ধারা যে যে ঘটনা ঘটেছে, যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, একটা মেয়ের জীবনকে নষ্ট করে দিয়েছে, সেখানে আরও ধারা সেখানে লাগানো যেত, সেটা তারা করেনি, এই পুলিশ করেনি। তারা মনে করছে এটা যথেষ্ট এবং আমরা সেখানে আওয়াজ তুলেছি বলে তবুও সেটা একটা জায়গায় রয়েছে, নাহলে এইটাকেও ম্যানিপুলেট করা হতো। কারণ আমরা দেখেছি সিজার লিস্ট, আমরা আন্দোলনের পরেই যে যে ঘটনা ঘটেছে তার পরিবার, সেই পরিবার তারা তারপরে সিজার লিস্ট পেয়েছে, তার আগে কিন্তু পুলিশ তাকে সিজার লিস্ট দেয়নি। এই ভারতীয় জনতা পার্টির আন্দোলনের ফলেই পুলিশ এই সিজার লিস্ট ম্যানিপুলেট করতে পারেনি, তারা দিতে বাধ্য হয়েছে। কিন্তু ডাক্তারের যে ডাক্তারের যে রিপোর্ট সেটা কিন্তু ম্যানিপুলেট করা হয়েছে। আমরা তার জন্য আমরা কোর্টে যাচ্ছি এবং আইনগতভাবে আমরা ব্যবস্থা নেব।